হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটা আমি রান্না থেকেই শুরু করলাম। যেহেতু আমার শরীরটা খুবই খারাপ, ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, তাই তেমন একটা ভিডিও দিতে পারছি না। দেখো এদিকে আলু বেগুন কেটে নিয়েছি আর মাছের তেল। আর এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। যেহেতু মাছের তেলটা রান্না করবো, আমরা তিনজনই খুব ভালো খাই, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমি কীভাবে মাছের তেল রান্না করি। তো এদিকে দেখো বেগুনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে কড়াইতে তেল দিয়ে আবার আমি আলুটা ভেজে নেব। দেখো তেল দিয়ে দিলাম, এখন আলুটা আমি ডুম ডুম করে কেটে রেখেছিলাম, এখন আলুটা আমি ভেজে নেব। যাই হোক, গলার আওয়াজটা খুব একটা ভালো আসছে না, তোমরা একটু মানিয়ে নিও। আর কি করব বলো, কতদিন আর অন্য অন্য ভিডিও দেবো, ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না। ভাবলাম যে আজকে একটা ব্লগ ভিডিও দিই। তো এদিকে দেখো আলুটা ভাজতে থাকি, আর এদিকে দেখো আমি মাছ কেটে নিয়েছি। এখানে হচ্ছে রুই মাছ আর হচ্ছে দেখো ফুলকপি, আর দেখো লম্বা লম্বা করে আলু কেটেছি। এই মাছের তেলটাই আর কি রান্না হবে। তো চলো কড়াইতে একদিকে কড়াইতে তেল দিয়ে মাছটা ভাজা করে নিচ্ছি, না হলে কি বলতো দেরি হয়ে যাবে তো অনেকটা, তার জন্য দুদিকে দুটো করে নিচ্ছি আর কি। আর এদিকে দেখো মাছের তেলটা আমি ভেজে নিচ্ছি, আলুটা বেগুনটা ভাজা হয়ে গেছে। মাছের তেলটা আমি ভেজে তারপরে উঠিয়ে রাখবো। তারপরে কি দেবো জানো তো, রসুনটা আমি মানে থেতো করে দেবো আর কি, কুচিয়ে দেবো না, মানে একটু পুঁতো দিয়ে থেতো করে দেবো। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো মাছটা ভাজা আমার এক পিঠ হয়ে গেছে। আর ওইদিকে আমি মাছের তেল করার জন্য দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটা এক এক করে দিয়ে দেবো। দেখেছো এখানে বড় বড় দুটো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা যত বেশি দেবো তত খেতে আর কি টেস্টি হবে। তো চলো পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিই। পেঁয়াজটা যখন নরম নরম হয়ে আসবে, বাদামি বাদামি কালার হবে, তখন আমি এর মধ্যে আলু আর বেগুনটা দিয়ে দেবো। তো আগে দেখো আমি আলু আর বেগুনটা দেখো এখানে ভেজে রেখেছি, আর তেলটাও দেখো ভেজে রেখেছি। চলো দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর রসুনগুলো দেখো থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর হচ্ছে লঙ্কা চিড়ে দিয়েছি, দেখেছো লঙ্কা চিড়ে দিয়েছি আর রসুন থেতো করে দিয়েছি, খেতে না খুবই টেস্টি হয়। আর এদিকে দেখো আলুটা বেগুনটাও আমি দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে একটু ভাজা করে নেব, তারপরে এর মধ্যে তেলটা অ্যাড করব। আর কি বলতো, আমার কাছে এতটাই প্রিয়, মানে আমার তিনজনাই এত ভালো খাই, মানে মাছের যে ঝোলটা করব তার থেকেও মনে হয় আমার মাছের তেলটা হচ্ছে সবথেকে বেশি প্রিয়। তোমরা কে খাও, কোন বন্ধুরা খাও প্লিজ বলো কমেন্ট করে। কথাগুলো না এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিকমতো গুছিয়ে বলতে পারছি না গো, মানে গলার মধ্যে খুব ব্যথা করছে। আর এদিকে দেখো আমি মাছের তেলটা আমার কমপ্লিট। তা কেমন হয়েছে অবশ্যই বলো, আর তোমরা কারা কারা খাও প্লিজ কমেন্ট করে বলো, আর কেমনভাবে তোমরা মাছের তেল রান্না করো সেটাও তোমরা কমেন্ট করে বলো। তো দেখো আমি তো খুব সুন্দর খেয়েছি, যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, মানে এতটাই ভালো খাই তোমাদের আর কি বলবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আশা করি ভালো লাগবে।
তো ফ্রেন্ড, আমার তেলের তরকারি কমপ্লিট। আমি এদিকে দেখো সজনে দিয়ে আলু দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, যেহেতু আজকে মাছ দিয়ে পাতলা করে ঝোল খাবো। আর এদিকে করেছি উচ্ছে আলু ভাজা। তো চলো আবার পরে আসছি। গুড ইভিনিং অল ফ্রেন্ড, দেখো আমি চলে আসলাম রাত আটটার সময়। দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে কোনো ভিডিও করতে পারিনি গো, শরীরটা প্রচণ্ডই খারাপ। দেখো এদিকে আমি আটা মাখছি। কি বলতো, আমার না কপালটাই খারাপ, মায়ের আদর ভালোবাসা আমার কপালে মনে আর নেই। এত শরীর খারাপ তবুও আমি কাউকে একটু কাছে পাই না, জানো তো। নিজেকেই সব কিছু করতে হয়, মরি বাঁচি যাই করি, তিনজনের তো আমার চলতে হবে বলো। আমার তরিমার শরীরটাও ভালো না, তোমাদের দাদাভাইয়ের শরীরটাও খারাপ, আমাদের তো আর কেউ নেই বলো। এবার আমি কি বলো তো, কষ্ট করে হোক আর যাই হোক, এখানে তো খাবার কিনে খাওয়ার মতো কিছু নেই, তার জন্য যাই হোক করেই খেতে হয়। তো এখন না খুব মায়ের কথা মনে পড়ে যে এতটা দূর চলে এসেছি, মাকে একটু পাচ্ছি না, এতটা কষ্ট হয়। মনে হয় যদি মা আমাদের একটু পাশে থাকতো, একটু রান্না করে আমাকে খাওয়াতো, তাহলে মনে হয় কতটা শান্তি পেতাম। তার জন্যই বলি আমার কপালে মায়ের সুখটা আর নেই গো। বাইরে থাকলে কি হয় জানো তো, কারোর ভালোবাসা পাওয়া যায় না, মানে খুব কষ্ট হয় মাঝে মাঝে। কিন্তু কী করবো, কিছু বলার নেই কাউকে, কী করেই বা বলবো, সবাই তো কষ্ট করছি বলো আমরা। আমার বড় তো তার কাউকে পায় না বলো, আমরা তিনজন তিনজনকে নিয়েই থাকতে হয়। তো চলো, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। তো এদিকে দেখো আটাটা মাখা আমার হয়ে গেছে। এই বেশি রুটি করবো না, পাঁচটা রুটি করবো, যেহেতু কেউ খেতে পাচ্ছি না তার জন্য পাঁচটা রুটি করবো। আমি একটা রুটি খাবো, তরি একটা খাবে, ওর পাপা তিনটে খাবে। আর ভাত আছে, যদি ভালো লাগে খাবো, আর না হলে খাবো না, কারণ খেতেই পাচ্ছি না, খেতে কিছু ভালোই লাগছে না। তো চলো আটা মাখা আমার কমপ্লিট, এখন রুটিটা আমি করে নিই, তারপরে আবার আসছি। তো ফ্রেন্ড দেখো চলে আসলাম রুটি করার জন্য। তো দেখো এদিকে আমি রুটিটা বসিয়েও দিয়েছি, তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে তো একটু শেয়ার করলাম না, তাই একটু শেয়ার করি, কি আর শেয়ার করবো বলো। তাই দেখো আমি না রুটি যখন করি না, আমি একটু ভিজিয়ে দেখো, ভিজিয়ে উঠিয়ে দেখো আমি এরকমভাবে মেলে রাখি, তাহলে কি হয় বলো তো, অ্যাসিড হয় না, মানে গুঁড়োটা বেরিয়ে যায়, তাহলে কী হয় বলো তো, গ্যাস হয় না আর কি। তো এরকম করে রাখলে পরে রুটিটা নরমও থাকে আর খেতেও ভালো লাগে। তো দেখো আমি এমন করে রুটি করি, তোমরা কে কীরকম করো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। যে দেখো এদিকে আমি রুটিটা করে নিচ্ছি। ওইদিকে আমার পাকুসোনা আমাদের ঘরে খেলছে, টয়লেট করে দিয়েছি, তাই পাকুসোনার মা এসে টয়লেটটা মুছে দিল। তো দেখো এদিকে আমার রুটিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটা রুটি বাকি আছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি পাকু আর তরি কী করছে। তো আজকাল বেশি বড় ভিডিও করবো না, কারণ বলো তো একদম পাচ্ছি না গো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কী করবো বলো। যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার অপেক্ষায় থেকো, আমি ঠিক সময় মতো তোমাদের পরে চলে যাবো। কারণ বলতো কি এখন না আমি মানে কারোর কমেন্ট বা কিছু দেখতেও পাচ্ছি না, আর কাউকে রিপ্লাই দিতে পারছি না। ঠিক সময় মতো আমি চলে যাবো, কেউ বেরিয়ে যেও না গো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি পাকু আর তরি কী করছে।
দেখো আমার পাকু সোনা বসে বসে দুষ্টুমি করছে। ও যে এই বাক্সটা না, এই বাক্সর থেকেও কিছুতেই নামবে না। দেখো কেমন দুষ্টু পাখি হয়েছে আমাদের। ওখানে নামবে না, ওখানে বসে বসে খেলবে, আর তরি দিয়ে ওর সঙ্গে খেলতে হবে। তরি ওর সঙ্গে বসে বসে খেলছে। তরির শরীরটা প্রচণ্ডই খারাপ। দেখো বসে আছে মেয়েটা, কি রোগা হয়ে গেছে। তিন দিন ধরে জানো তো কিচ্ছু খাচ্ছে না মেয়েটা। মানে কি বলবো, আমাদের তিনজনকে যে কী হয়েছে, তিনজনারই মানে শরীর খারাপ। কে কাকে দেখবো বলো, কে কাউকে দেখার মতো নেই। কিন্তু কি করবো, ওই যে একা থাকি, সবাইকে সবার দেখতে হবে। তো চলো আজকের মতো টাটা।